আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা সেমি মসলিনের মধ্যে একটা ভালো বা যে কালারগুলো খুব ট্রেন্ডিং কালার, এটার মধ্যে একটা কালার দেখাচ্ছি। যারা অনেক রিকোয়েস্ট করেছিলেন এই ধরনের কালারগুলো মানে দেখার জন্য বা দেখানোর জন্য, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। আমাদের আজকের কালারটা কিন্তু খুব সুন্দর জোস একটা কালার, আপনারা দেখতে পাচ্ছেন। আমি খুলে যেহেতু দেখাচ্ছি আপনাদেরকে যে আজকের কালারটা কত সুন্দর একটা কালার। তো আজকের কালারটা যদি এটা বলি তাহলে কিন্তু ডিপ সবুজ কালার। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের কালারটা কত কত সুন্দর একটা কালার। আমরা কিন্তু সবসময় কাস্টমারের চাহিদা বুঝে কিন্তু সেই ধরনের কালার নিয়ে কাজ করে থাকি, কারণ আমরা সবসময় জানি বা সবসময় কিন্তু আমরা বুঝি যে কাস্টমার কোন কালারগুলো ভালো পছন্দ করে এবং কোন কালারগুলো কিন্তু ভালো মার্কেটে অ্যাভেলেবেল চলে। তো সেটাকে মাথায় রেখে কিন্তু আমরা সবসময় ওই ধরনের কালারগুলো নিয়ে কাজ করি, কারণ আমরা জানি যে এই ধরনের কালার এবং এই কালারগুলো কিন্তু মার্কেটে সবচেয়ে বেশি চলে। তো যে কারণে আমরা সবসময় এই কালারগুলোকে বেশি প্রাধান্য দিয়ে থাকি, কারণ জানি এই ধরনের কালারগুলো যদি আমরা নিয়ে কাজ করি কাস্টমারের চাহিদা কিন্তু সবসময় বেশি থাকে। তো যেটা সবসময় মার্কেটে বেশি চলে সেটাকে নিয়ে কিন্তু আমরা কাজ করে থাকি, কারণ আমরা জানি যে এই ধরনের কালারগুলো বা এই কালারগুলো সবসময় মার্কেটে বেশি চলে এবং এই কালারের কাজ করলে সবচেয়ে কালারগুলো মানে শাড়িগুলো বেশি ট্রেন্ডিংয়ে থাকে। তো যে কারণে কিন্তু আমাদের এই শাড়িগুলোর ডিমান্ড খুব ভালো এবং এই কালারটা নিয়ে আমাদের বেশি কাজ করা হয়। তো যারা আসলে কালার নিয়ে কনফিউজড এবং কোন কালারটা নেবেন বা অনেক কালারের ভেরিয়েশন দরকার, তারা কিন্তু একমাত্র আমাদের পেজে মুভ করতে পারেন, কারণ এই ভিডিও যে ভিডিওগুলো আপনারা দেখছেন এই ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু আমাদের পেজের লিঙ্ক আছে, সেই পেজের লিঙ্কে কিন্তু আপনি সরাসরি ঢুকে কিন্তু আপনি দেখতে পারবেন আমাদের কালারগুলো। তো এইখানে কিন্তু একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু খুব ভালো একটা কালার। তো এই কালারটা নিতে গেলে কিন্তু অবশ্যই আপনাদের আমাদের ফেসবুক পেজে মুভ করতে হবে, তো সেখানে কিন্তু মেসেজ করতে হবে। আপনারা জানেন ইউটিউব থেকে যারা ভিডিওগুলো দেখেন তারা কিন্তু ইউটিউবে কিন্তু মেসেজ করতে পারেন না, কমেন্ট করতে হয়, অনেক কমেন্ট দেখা হয় না। তো যে কারণে কিন্তু আমরা সবসময় কিন্তু আমাদের ফেসবুক পেজে কিন্তু মুভ করবেন এবং ফলো দিয়ে রাখবেন, কারণ আমাদের আপডেট ডিজাইন বা আপডেট কালারগুলো কিন্তু আমাদের সেখানে আপলোড করা হয়। তো দেখছেন আমাদের এই কালারটা এবং আমাদের শাড়ির যে পাইটটা আপনি সেটা একটু ফলো করবেন, কত স্ট্রেট এবং কত সোজা এবং কত কোয়ালিটিফুল। এই যে ধবধবে সাদা এবং ফিনিশিংটা কিন্তু নিখুঁত আমাদের হাফ সিল্কের থান শাড়ির ফিনিশিংগুলো। কারণ আমরা জানি যে আসলে যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কাজ করেন তারা সবসময় ভালো কোয়ালিটি খোঁজেন এবং বেটার কালেকশন নিয়ে কিন্তু কাজ করেন। তো সেটাকে মাথায় রেখে কিন্তু আমরা সবসময় 100% কোয়ালিটি এবং ভালো কোয়ালিটি নিয়ে কিন্তু কাজ করি, কারণ আমরা জানি যে আমরা যদি ভালো কালার এবং ভালো কোয়ালিটি যদি আপনাদেরকে দেই তাহলে কিন্তু রিপিট আপনি কিন্তু আবার অর্ডার দেবেন এবং আবার আমাদের কাছে পারচেস করবেন। তো যে কারণে আমরা সবসময় ভালো কোয়ালিটি এবং ভালো ফিনিশিং এবং ভালো কোয়ালিটির শাড়িগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। তো এই কালারটা এর আগে আর ভিডিওতে আমি দেখিয়েছি, তো এটা আমি আর দেখাবো না, নেক্সট পার্টে আমি চলে যাব। এই কালারটা কিন্তু আমি দেখাইনি, মানে নেক্সট কালারে।
তো এই কালারটা কিন্তু জোস একটা কালার, আপনি দেখেছেন যে এটা হচ্ছে নেভি ব্লু কালার একটা, মানে রয়্যাল ব্লু বলে, ডাইরেক্ট ব্লু কালার বলে ভুল হবে। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, এই কালারটা খুব ভালো চলে আসলে। এই ধরনের ব্লু, রয়্যাল ব্লু কালার বা blue colour, sky blue colour, এই কালারগুলো খুব ট্রেন্ডিং একটা কালার। আমরা কিন্তু সবসময় কিন্তু হোলসেল এবং পাইকারি কিন্তু সেল করে থাকি, কারণ আপনারা জানেন যে আপনারা যারা উদ্যোক্তা হয়ে কাজ করছেন তাদের জন্য সবসময় পাইকারি নেওয়াটা বেটার এবং ভালো কোয়ালিটি। আপনারা আসলে এত কম টাকায় শাড়ি নিতে চান, আসলে যে কম টাকায় শাড়ি তখনই আপনাকে দিতে পারবে যখন আসলে সে কম টাকায় তৈরি করতে পারবে। আর কম কম টাকায় কখন তৈরি করতে পারে? 2 নাম্বার কালার যখন ব্যবহার করে, 2 নাম্বার সুতো যখন ব্যবহার করে, মানে অল্প টাকায় যখন শাড়ি বোনায় তখন কিন্তু আপনাকে কম টাকায় দিতে পারে। আর কম টাকায় যখন 2 নাম্বার কালার ব্যবহার করে তখন কিন্তু কালারটা উঠে যায়, যে কারণে আসলে আপনারা প্রতারিত হন। তো একটা জিনিস সবসময় মনে রাখবেন, আসলে কম টাকায় খুঁজতে গিয়ে সবসময় কিন্তু কোয়ালিটি ফুল ছাড়া শাড়িগুলো কখনোই কিনবেন না। ভালো জিনিস কিনবেন, 2 টাকা বেশি দিয়ে কিনবেন। তো এটা হচ্ছে যেমন আমাদের কোয়ালিটি। তো এই আমি হোয়াইটটা দেখিয়েছি, ব্লুটা দেখিয়েছি, আমি আরেকটা কালার দেখাই। দেখেন এই কালারটা কিন্তু খুব জোস একটা কালার। আসলে যারা একটু এই ধরনের হলুদ কালারটা পছন্দ করেন তাদের জন্য এই কালারটা কিন্তু সবচেয়ে বেটার একটা কালার। তো এই কালারগুলো কিন্তু আমরা সবসময় রানিং কিন্তু আমাদের গোডাউনে বা রানিং কিন্তু আমাদের এখানে কিন্তু থাকে, কারণ আমরা সবসময় চাই যে এই ধরনের কালারগুলো নিয়ে আমরা বেশি কাজ করি। তো আমরা কিন্তু সবসময় বলেছি যারা আসলে পাইকারি এবং হোলসেল নিয়ে আমাদের সাথে কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের পেজে সরাসরি ভিজিট করতে হবে এবং আমাদের এই ভিডিওর কন্ট্যাক্ট নাম্বার থাকবে ডিসক্রিপশনে, ফেসবুক পেজে লিঙ্ক থাকবে এবং এই শাড়িগুলোর জন্য আমাদের কিন্তু সরাসরি ফেসবুক পেজের লিঙ্কগুলো কিন্তু আমাদের ডিসক্রিপশনে থাকবে। আমাদের পেজে ঢুকে কিন্তু মেসেজ করতে পারবেন এবং এই শাড়িগুলোর স্টিল কালারগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। তো সেখানে ঢুকে কিন্তু আমাদের সাথে ভিজিট করতে পারবেন এবং আমাদের অর্ডার করতে পারবেন। আমাদের মডারেটর সেখানে আপনাকে মানে রিপ্লাই দিবে, তখন অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এখানে কিন্তু আরেকটা কালার, টিয়া কালারটা, এটা খুব রানিং কালার। যারা আসলে নিয়ে ব্লক প্রিন্টের কাজ করতে চাচ্ছিলেন বা হ্যান্ড পেইন্টের কাজ করতে চাচ্ছিলেন তাদের জন্য এই শাড়িগুলো কিন্তু সবচেয়ে সবচেয়ে কোয়ালিটি ফুল শাড়ি, কারণ আমরা সবসময় কিন্তু ভালো শাড়িগুলো কিন্তু কাস্টমারকে দিয়ে থাকি, কারণ একবার যখন অর্ডার দিবে কাস্টমার রিপিট আর একটা যেন অর্ডার বা আবার যেন অর্ডার দেয়। তো দেখেন এই শাড়িগুলোর কালারটা খুবই জোস একটা কালার। মানে আমরা সবসময় কালার ভেরিয়েশন নিয়ে কাজ করি, ভালো কালার নিয়ে কাজ করি, কারণ আমরা জানি যদি কাস্টমারকে ভালো কালার এবং ভালো কোয়ালিটি দেয় কাস্টমার রিপিট আবার অর্ডার করবে এবং কাস্টমার কিন্তু খুশি হবে। তো যে কারণে আমরা সবসময় ভালো কালারগুলো নিয়ে কাজ করি এবং কালারফুল শাড়িগুলোর গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা কাজ করি। তো আপনারা যারা আসলে ভালো কোয়ালিটি খুঁজছেন তারা একমাত্র আমাদের পেজে এবং আমাদের কাছ থেকে ভালো কোয়ালিটি পাবেন। আমরা সবসময় ভালো কোয়ালিটি কিন্তু কাস্টমারকে দিয়ে থাকি। এটা কিন্তু একটা কালার, এই কালারটা খুব ট্রেন্ডিং একটা কালার, আসলে অ্যাশ কালার। যারা আসলে মাল্টিপল অ্যাশ কালারগুলো নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এই কালারটা খুবই ভালো। এই কালারের জন্য কিন্তু অনেক মেসেজ, অনেক কমেন্ট এসেছিল, আসলে সেই জন্যই কিন্তু এই কালারটা বানানো। আমরা সবসময় খুব সুন্দর মার্জিত এবং স্ট্যান্ডার্ড কালারগুলো নিয়ে কাজ করি, কারণ আমরা জানি ভালো কালারগুলো সবসময় মার্কেটে বেশি চলে। আসলে ভালো কালারে এবং মানে কালারফুল কালারে কাজ করলে কিন্তু ভালো আসলে হয় না। স্ট্যান্ডার্ড কালারগুলো যারা বেশি ব্যবহার করে, যারা ব্যবহার করেন তারা কিন্তু এই কালারগুলো নিয়ে কাজ করতে পারবেন, কারণ এই কালারগুলো খুবই খুবই সুন্দর একটা কালার এবং স্ট্যান্ডার্ড কালার। এই কালারগুলো কাজ করলে কাজের ডিমান্ড কিন্তু বেড়ে যায় অনেক হারে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে ডিসক্রিপশনে, আপনি সরাসরি ভিজিট করবেন এবং অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।